ভালোই, কোনো ভিড় নাই, ঝামেলা নাই, হই হাল্লা নাই, সুন্দর মতন দিয়ে আসছি।
আর ভোট খুব সুন্দরভাবে হইতাছে। উপস্থিতি কম, লোক আস্তে আস্তে আইতাছে। একটা পার্টি তো, যে কারণে লোক আস্তে আস্তে আইতাছে, দিতাছে, যাইতাছে গা, কোনো লাইন টাইন নাই। আর ভোট খুব সুন্দরভাবে হইতাছে। আসবে লোক, আরো আসবে, আস্তে আস্তে আসবে আর কি।
ভালোই, কোনো ভিড় নাই, ঝামেলা নাই, হই হাল্লা নাই, সুন্দর মতন দিয়ে আসছি। ভোটার কম, এটা কেমনে কইমু।
হ্যাঁ, ভোট দিয়েছি, ভোট দেওয়া ভালোই, পরিবেশ ভালোই আছে, ঠান্ডা আছে দিন, সমস্যা নেই।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
ভোটার কমে তো আইতাছে যাইতাছে, ভোটার কমে জমে না আর কি। নাস্তা মাস্তা খায়া হরে আইব আর কি সবাই একটু আস্তে আস্তে।
ভোট দিয়ে আসছি ইনশাল্লাহ ভালো, পরিবেশ মোটামুটি ভালো, একবারে খারাপ না। আর জনসংখ্যা ভোটার যারা, তারা এখনো তো 10টা বাজে না, তারা এখনো হয়তো অনেকেই সংসারিক কাজে ব্যস্ত আছে। তাছাড়া রান্না বাড়া করা মহিলারা খাওয়া দাওয়া করে, ফুলাহান আছে, তাদেরকে সেবা যত্ন কইরা তারা নির্বাচনে ভোটে আসবে এখন। হ্যাঁ, আস্তে আস্তে ভোটারের পরিবেশ ভালোই হবে, ভোটার উপস্থিতি ভালো হবে।